আসসালামু আলাইকুম, নিয়ে এলাম নতুন একটি কম্বো সেট। এটা দশ পিসের বেবি নকশি কাঁথার কম্বো সেট, একদমই আনকমন, কারণ এখানে দশটি কাঁথা সেম একই কালার, মেরুন কালার হবে, কিন্তু ডিজাইনগুলো ভিন্ন ভিন্ন। আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারের ডিমান্ডটা বজায় রাখার, কারণ ওনার ইচ্ছে ছিল এরকমই নেওয়ার, মেরুনের উপরে বাসন্তী কালার সুতার কাজ করা, আমরা তার ইচ্ছেটাই পূরণ করেছি। তবে এটি খুবই ভালো লেগেছে আমার, সব কাস্টমারের অনেক পছন্দ হয়েছে, এটার অনেক ডিমান্ড হয়ে গেছে, এত এত এটার সাড়া পাচ্ছি তা বলার মতো না, এত মেসেজে রিপ্লাই করতে হচ্ছে তা বলার মতো অবস্থা নেই। আমাদের পেজের নাম ডিআরপি কালেকশন আর ইউটিউব চ্যানেল হচ্ছে ডিআরপি নকশি পণ্য। আমাদের পেজটা আপনারা ভিজিট করতে পারেন। অসম্ভব সুন্দর এই নকশি কাঁথাগুলো যদি নিতে চান হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন, আমার ডিসক্রিপশনে বা আমি টাইটেলে দিয়ে দিব আমার নাম্বারটা। আর এই কাঁথার সাইজ হবে বাইশ বাই বত্রিশ সাইজ, আর প্রাইস হবে দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা, কুরিয়ার চার্জ ফ্রি। তবে আপনারা যদি চান ভিন্ন ভিন্ন কালার নিতে সেটাও কিন্তু নিতে পারবেন, কারণ আমরা কাস্টমাইজ কাজগুলো করে থাকি। আমাদের দক্ষ কারিগরদের আমরা আর্ট করিয়ে থাকি, সেলাই করিয়ে থাকি। আমাদের প্রত্যেকটি কাঁথার কালার গ্যারান্টি পেয়ে যাবেন, মাপে সঠিক পেয়ে যাবেন। আর এই কাপড়গুলো হবে পপলিন, আর ভয়েলের থেকে পপলিন কাপড়ের কাঁথাগুলো বেশি ভালো হয়ে থাকে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন।